ভারতের বিখ্যাত সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং এর বাগান বাড়িতে বনভোজন। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। রবিবার সাগরদিঘি বনভোজন উৎসব কমিটির উদ্যোগে এবং সাগরদিঘির বিশিষ্ট সমাজসেবী আমিনুল ইসলামের সহযোগিতায় বনভোজনের আয়োজন করা হয় ভারতের বিখ্যাত সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং এর বাগান বাড়িতে। মুর্শিদাবাদের জিয়াগঞ্জে অরিজিৎ সিং এর বাড়ি থাকলেও সাগরদিঘি বাড়ালা অঞ্চলের বাজিতপুরেও বাগান বাড়ি রয়েছে অরিজিৎ সিং এর। আর সেখানেই অনুষ্ঠিত হচ্ছে বনভোজন। এদিনের বনভোজনে উপস্থিত ছিলেন জেলার প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার, সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমান, সাদারুল আমিন, মীর বদরুল হক, নাজমুল আলম, কাবিলপুর পঞ্চায়েত প্রধান রোজিনা বেগম, সাইদুর রহমান সহ প্রায় 800 জন মানুষ উপস্থিত ছিলেন। আমিনুল ইসলাম জানান, আমরা প্রতি বছর সাগরদিঘির মাটিতে মেগা রক্তদান শিবির করে থাকি। সেখানে সাগরদিঘি ব্লকের প্রায় 400 থেকে 600 জন মানুষ রক্তদানে এগিয়ে আসেন। মূলত তাদের নিয়ে একটা মেলবন্ধন ঘটানোর জন্য আমরা প্রতি বছরই এই বনভোজন করে থাকি। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
রিয়া খাতুন।
এখানে এসে বনভোজনে?
হ্যাঁ।
কে এসছে সঙ্গে?
মা এসছে, বোন আসছে, বাবা এসছে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ।
আজকে এই বাজিতপুর সাগরদিঘির বাড়ালা পঞ্চায়েতে বাজিতপুর এলাকায় দেখছেন একটা মিলন ক্ষেত্র গড়ে উঠেছে।
এটা আমাদের গর্বের, অহংকারের যে আমরা রাজনীতি ঊর্ধ্বে উঠে, যেমন আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আমার ছোট ভাই মশিউর রহমান আছে, আমাদের যুব কংগ্রেসের প্রাক্তন সভাপতি সাগরদিঘি ব্লকের, সে অর্থে বলতে গেলে কংগ্রেসের প্রতীক, তিনিও আছেন। মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার, তিনি জেলা পর্যায়ের প্রথম সারির জননেতা আছেন। এছাড়া অরাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজের বিশিষ্ট ব্যক্তিরা আজকে এখানে উপস্থিত আছেন, সিকিউরিটি অফিসার থেকে শুরু করে শিক্ষক। এটা আমার খুব অহংকার, সুদূর রঘুনাথগঞ্জ থেকে এসছে, যারা একসময় ছাত্র আন্দোলনের প্রতীক ছিল। আমার খুব গর্ব হচ্ছে আমাদের প্রধান, বোখারা ওয়ানের প্রধান, প্রাক্তন প্রধান, বর্তমান পঞ্চায়েত সমিতির সদস্য, সবাই এসছে। আমি আজকে খুব আমার যে উদ্দেশ্য, লক্ষ্য, যে একসঙ্গে মেলামেশা করব, আমার মনে হচ্ছে আজকে যেন সম্পূর্ণ হলো, একদম সমস্ত বৃত্তটা সম্পূর্ণ হলো। এবং এই উপস্থিতি আমাদেরকে উৎসাহিত করবে। একটু কষ্ট হলেও, অসুবিধা হলেও, অন্য দিক দিয়ে কষ্ট অসুবিধা হলেও এই প্রোগ্রামটা চালিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আজকে ভারতের বিখ্যাত সিঙ্গার অরিজিৎ সিং তার বাড়িতে, বাগান বাড়িতে এসেছেন মিলন মেলায়, কেমন অনুভূতি হচ্ছে?
অ্যাকচুয়ালি আমরা এখানে আমিনুলদার ডাকে এসেছি। বিভিন্ন সাম্প্রদায়িক মানুষ এখানে আমরা একসঙ্গে হয়েছি। এটা একটা সম্প্রীতির বার্তা, মিলন একটা উৎসব। আমরা সবসময় বলি যে মিলন মেলা, মিলন, যে আমরা প্রতিভোজ করি, বিভিন্ন প্রোগ্রাম থাকে, ব্যক্তিগত প্রোগ্রাম থাকতে গেলেও আমরা সেখানে গিয়ে আমরা যাই, কারণ এটা একটা আনন্দের দিন বা একটা আনন্দ মুহূর্ত সময়।
ঠিক আছে, ঠিক আছে,
আমরা অনেক রকম মানুষ একসঙ্গে হয়েছি, একসঙ্গে হতে পেরে একটা অন্যরকম ফিল্মস তৈরি হয়েছে, একটা আনন্দ দিন হিসাবে এটা আমি রাখছি।
ওটা আলাদা করছি।
এখানে বিভিন্ন টাইপের লোক আছে, ছাত্রছাত্রী দেখছি, অল্প বয়স ছেলে, আমাদের বন্ধু ভাই অনেকে আছে, আমাদের সিনিয়র অনেকে আছে, যেনারা বিভিন্ন দলের বিভিন্ন গ্রুপের মানুষ এখানে আমরা একসঙ্গে হয়েছি। এটা একটা ভালো দিক। আমিনুলদা যেটা করেছে, এটা প্রোগ্রাম করেছে, খুব ভালো দিক। এরকম প্রোগ্রাম আজকে এলাম, এর আগেও অনেকবার এসেছি, আগামী দিনেও যদি কেউ করে আমরা যাব। অনেক সময় আমরাও করি, একসঙ্গে পাই, এটা আমাদের আনন্দের একটা জায়গা, আনন্দের একটা পরিবেশ।
প্রথম এলেন না এর আগে এসেছেন?
আমাকে যেটাকে আমি যাই, আমি কিন্তু সেখানে ভালো মানুষ হলে, ভালো পরিবেশ পেলে আমি যাই।
ঠিক আছে।
আজকে অরিজিৎ সিংয়ের বাড়িতে এসেছি।
এটা কোথায়?
এটা চারগাছি ফরেস্ট বাগান।
আচ্ছা আচ্ছা, কি করতে এসছো এখানে?
এখানে বনভোজন হচ্ছে, তাই জন্য এসেছি।
প্রতি বছরে আসো না এবছর?
প্রতি বছর আসি না, এবারই এলাম।
তা কেমন লাগছে?
ভালো লাগছে।
ঠিক আছে, তোমার নাম?
নাম মেহনাজ খাতুন।
বিখ্যাত সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং তার ফরেস্টে এসেছেন এবং একটা মিলন ক্ষেত্র গড়ে উঠেছে, কি বলবেন আজকে?
প্রতিবারের ন্যায় এবছরও আমাদের সকলের প্রিয় আমিনুলদা, রাজনৈতিক পরিচয় থাকলেও তিনি একজন কংগ্রেসের বলিষ্ঠ নেতা। রাজনৈতিক পরিচয়ের বাইরেও তিনি প্রতি বছর এখানে একটা অনুষ্ঠান করেন এবং এত সুন্দর সে অনুষ্ঠান আয়োজন করা হয়, তার বিশেষ উদ্যোগ নিয়ে এই অনুষ্ঠান। পাশাপাশি শুধু বনভোজন নয়, সাগরদিঘির বুকে একটা দৃষ্টান্তমূলক রক্তদান করে থাকেন উনি। সেখানে 400 থেকে 450 লোক প্রতি বছর রক্ত দেন। তাই সমাজ শুধু পার্টি নয়, রাজনীতি নয়, আমিনুলদা এই সাগরদিঘিতে সমাজসেবামূলক কাজের মধ্যে দিয়েই মানুষের সঙ্গে থাকেন, এগিয়ে চলেন। আমরা প্রতিবারই আসি, বনভোজনের মিলন ক্ষেত্র, খুব ভালো লাগে, সবাই এখানে উপস্থিত হন।
আজকে সাগরদিঘির বাড়ালা অঞ্চলে বাজিতপুর এলাকায় একটা মিলন ক্ষেত্র গড়ে উঠেছে, মূলত কাদের উদ্যোগে এই আয়োজন এবং কি বলবেন?
এটা মূলত আমাদের সমাজসেবী আমিনুল ইসলাম মামার উদ্যোগী প্রতি বছর হয়। এই নিয়ে বেশ কয়েক
শিলা অনুপ্রেরণায়
বছর ধরেই আমাদের এইখানটাতে বনভোজন হয় এই অরিজিৎ সিংয়ের ফরেস্টে। এখানে উপস্থিত রয়েছেন আমাদের প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার মহাশয়, রয়েছেন সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান সাহেব সহ আমাদের জঙ্গিপুর মহকুমা জেলার যুবনেতা পলাশ, বিভিন্ন রাজনৈতিক রং নয়, সমস্ত দলের নেতৃত্ব এবং বিশিষ্ট সমাজসেবীরা আজকে আমাদের এই বনভোজনে উপস্থিত হয়েছি। একটা মিলন তীর্থে পরিণত হয়েছে আজকের এই বনভোজন। আগামী দিনে যেন এই উদ্দেশ্যটা সফল হয় আমিনুল সাহেবের, যে সারা বছর আমরা যে রাজনীতি করি, কিন্তু তারপরেও যে আমরা মানুষ সবাই পরস্পরের সঙ্গে সম্পর্কে জড়িত, এটা খুব ভালো লাগছে। সবাই দলমত নির্বিশেষে এক জায়গাতে এসে উপস্থিত হতে পেরেছে তার জন্য।